SSC-র নতুন নিয়োগ বিধি নিয়ে আবার মামলা, দুর্নীতির অভিযোগে সরব চাকরি প্রার্থীরা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, SSC-র নতুন নিয়োগ বিধি নিয়ে আবার কিন্তু হাইকোর্টে কেস হলো। এই কেসটা কী নিয়ে হলো, কী কারণে হলো, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। SSC Paschimbanga school service কমিশনের 2025 সালের নতুন নিয়োগ নীতি নিয়ে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হলো। 2016 সালের ওয়েটিং লিস্টে থাকা একদল চাকরিপ্রার্থী এই মামলা করেছেন। তাদের অভিযোগ, নতুন এই নিয়ম সুপ্রিম কোর্টের নির্দেশিকার পরিপন্থী এবং পুরনো দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়াকে আড়াল করার একটি প্রচেষ্টা মাত্র। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই বিষয়ে জানিয়েছেন যে রাজ্য সরকারের স্বচ্ছভাবে নিয়োগ করার কোনো সদিচ্ছাই নেই এবং এই নতুন নিয়ম দুর্নীতির পথ প্রশস্ত করবে। নতুন নিয়মের মূল বিতর্কিত বিষয়গুলি হল একাডেমিক স্কোরের গুরুত্ব হ্রাস। নতুন নিয়মে লিখিত পরীক্ষার নম্বর বাড়িয়ে যেমন 60 নম্বর এবং একাডেমিক যোগ্যতার নম্বর কমিয়ে দেওয়া হয়েছে। এর ফলে প্রার্থীদের মেধা মূল্যায়নে স্বচ্ছতার অভাব দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শিক্ষাগত অভিজ্ঞতার জন্য নম্বর। শিক্ষাগত অভিজ্ঞতার জন্য 10 নম্বর ধার্য করা হয়েছে, যা নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। অনেকের মতে এটি পুরনোদের বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার একটি কৌশল। রেট্রোস্পেকটিভ প্রয়োগ। মামলাকারীদের আইনজীবী জানিয়েছেন যে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া এমনিতেই দুর্নীতিগ্রস্ত ছিল, তাই সেই নিয়োগের ক্ষেত্রে নতুন নিয়ম কার্যকর না করে 2016 সালের নিয়ম মেনেই প্যানেল পুনর্গঠন করা উচিত। নতুন নিয়মগুলোর মাধ্যমে পুরনো অনিয়মকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ। মার্কস বিতরণের অসঙ্গতি। একাডেমিক যোগ্যতার নম্বর কমানো, ইন্টারভিউয়ের নম্বর বাড়ানো এবং অভিজ্ঞতার জন্য নম্বর যুক্ত করার ফলে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা ও ম্যানিপুলেশনের সুযোগ রয়েছে বলে মনে করছেন মামলাকারীরা। বয়সের ছাড়ের ক্ষেত্রে বাঞ্ছনা। নতুন নিয়মে একাধিক পরীক্ষার জন্য যোগ্য হলেও শুধুমাত্র একটি পরীক্ষার ক্ষেত্রেই বয়সের ছাড়ের সুবিধা দেওয়া হচ্ছে, যা চাকরিপ্রার্থীদের প্রতি অবিচার বলে মনে করা হচ্ছে। এই মামলার শুনানি আগামী 5ই জুন অনুষ্ঠিত হওয়ার কথা। চাকরিপ্রার্থীরা আশা করছেন যে আদালত তাদের বক্তব্য শুনবেন এবং একটি স্বচ্ছ এবং যুক্তিসঙ্গত নিয়োগ প্রক্রিয়ার নির্দেশ দেবে। 2016 সালের দুর্নীতিতে যারা যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি পাননি, তাদের চাকরি ফিরিয়ে দেওয়া এবং অযোগ্যদের সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন তারা। এই নতুন নিয়োগ নীতি রাজ্যের শিক্ষা ব্যবস্থায় আরও একবার বিতর্কের ঝড় তুলেছে এবং সকলের নজর এখন আদালতের রায়ের দিকে।